আপনারা যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন তারা নিশ্চয়ই দেখলেন যে পাখিটা কত সুন্দর করে ডাকছে। পাখিদের ডাক শুনতে ভীষণ ভালো লাগে। আর আমি যেহেতু শুনছিলাম, আপনাদের শোনানোর জন্য একটু ভিডিও করে রেখে দিলাম। খুবই ভালো লেগেছিল। আর আমার মনে হচ্ছে এটা হচ্ছে দোয়েল পাখি। তো আমার লেবু গাছে কিন্তু সমস্ত পাতা পড়ে গেছে, আর সেই গাছের ডালে সে পাখিটা এসে বসেছিল আর কি সুন্দর করে ডাকছিল, খুবই ভালো লাগছিল। আর এই তো দেখেন, সকালবেলা মুদাসসিরের বাবা কাচকি মাছ নিয়ে এসেছে। তো আমি সেগুলোকে বেছে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। সাতটা বাজেনি, রান্না করতে চলে আসলাম। আমি একটু আগে আগেই রান্না করতে আসি, যাতে রান্না করে শেষ করে আবার ইফতারের আয়োজন কমপ্লিট করতে পারি। আসসালামু আলাইকুম everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার প্রাণপ্রিয় ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন আর দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছিয়ে দিতে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে আর আপনারা সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। এই তো আপুরা দেখেন, আমি কিন্তু হাতে মেখে কাচকি মাছটা রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে কাচকি মাছের চচ্চড়ি করব সেহরির জন্য। কয়েকদিন যাবৎ এক নাগাড়ে গরুর মাংস, মুরগির মাংস বড় মাছ খাওয়া হচ্ছে। তো আমার কিন্তু আজকে ছোট মাছ ভীষণ রকমের খেতে ইচ্ছে করছিল, আর এই জন্য মুদাসসিরের বাবাকে বলেছি ছোট মাছ নিয়ে আসতে, আর তাই সে সকালবেলা টাটকা ছোট মাছ নিয়ে এসেছে, আর আমিও আজকে রান্না করলাম। যেহেতু ইফতারিতে অনেক ভাজা পোড়া ফল এগুলা কাটা হয়, তো খাবারের পর আর কিছু খেতে ইচ্ছে করে না। ইফতারের পর আমি একটু চা খাই, কিছুক্ষণ রেস্ট নিয়ে। ভাত কিন্তু খেতে ইচ্ছে করে না, সেহরিতে কিন্তু ভাত খাবো, এজন্য কাচকি মাছ রান্না করলাম। আর এই তো দেখেন আমার কাচকি মাছ রান্নাটা কিন্তু প্রায়ই হয়ে আসছে। কোন কোন আপুরা আমার মতো কাচকি মাছের চচ্চড়ি খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন তো আপুরা। এই তো আপুরা দেখেন আমার কিন্তু কাচকি মাছের চচ্চড়িটা হয়ে গেছে। আর আমি কিছু ফ্রোজেন ধনে পাতা দিয়ে দিয়েছি। আসলে ধনে পাতা এমনিতে রেখে দিলে কিন্তু এখন গরমের সিজন নষ্ট হয়ে যায়, তাই আমি বেশিরভাগই দুই এক দিন কাটা কেটে রেখে দিই, এতে করে রান্নার সময় সুযোগ হয়। আর এই তো দেখেন পেঁয়াজ, আমি কিন্তু রেগুলার পেঁয়াজ কাটি, আর পেঁয়াজ কাটা আমার কাছে একটা ঝামেলার মনে হয়, তাই দেখেন আমি কিন্তু আজকে রান্না করব, গতকাল রান্না করেছি, তো সে রান্না করার জন্য পেঁয়াজ কেটেছি, তখন একটু বেশি করে কেটে নিয়েছি, এজন্য বেশি করে কেটে নিয়েছি, কিছুটা দিয়ে আমি রান্না করেছি, আর বাকিটা দেখেন টিস্যু দিয়ে এভাবে আমি মুড়িয়ে ফ্রিজে রেখে দিয়েছি। এতে করে কিন্তু তিন চার দিন ভালো থাকে। কিন্তু আমি তিন চার দিনের পেঁয়াজ কাটি না, দুই দিনেরটা কাটি, মানে যেই দিন কাটি সেই দিন রান্না করি আর পরের দিন রান্না করি, এতে করে আমার কাছে একটু সুবিধা হয় কাজ করতে। আর পেঁয়াজ কাটাটা আমার কাছে ভীষণ একটা ঝামেলার মনে হয়। এই তো আপুরা দেখেন আমি কিন্তু এখন ছোলা ভুনা করব। অলরেডি কাচকি মাছ রান্না আমার হয়ে গেছে। আর এই তো দেখেন ছোলা ভুনা করার জন্য আজকে প্রতিদিন একটু অন্যরকমভাবে ছোলা ভুনা করি, আজকে ভাবলাম অন্যরকমভাবে ছোলা ভুনা করব। তাই এই তো দেখেন পেঁয়াজ দিয়ে দিয়েছি সরিষার তেলের মধ্যে। আমরা কিন্তু রেগুলারই সরিষার তেল খাই, শুধু পোলাও রান্না করার সময় একটু সয়াবিন তেল প্রয়োজন হয়, বা ভাজা পুরির সময় সয়াবিন তেলের প্রয়োজন হয়, এজন্য সয়াবিন তেল এনে রাখি। আর এই তো আমি একটু আদা বাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে এর মধ্যে হলুদ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে নিলাম, দিয়ে দিলাম ছোলা ভুনা করার জন্য। আর একটু পানিও দিয়ে দিলাম। পানি দিয়ে এখন আমি এটাকে ভালো করে কষিয়ে নিব। আর এখন একটু জিরা জিরার গুঁড়া দিয়ে দিলাম।
রেগুলার কিন্তু আমি তেজপাতা গরম মশলা দেই না ছোলা ভুনার মধ্যে, সিম্পলভাবেই ভুনা করে নেই ছোলাটাকে। তবে আজকে ভাবলাম একটু অন্যরকমভাবে ছোলাটাকে ভুনা করব, তাই এই তো ছোলাটাকে কিন্তু আমি এখন এই মশলাটার সাথে কষিয়ে নিচ্ছি। আর এখন কিছু কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। আমার ভিডিওটার এই পর্যায়ে আমি আমার ভাইয়া আপুদেরকে একটা কথা বলি, আমি অত ভালো করে গুছিয়ে কথা বলতে পারি না। আমার কথায় ও কাজে যদি কোনো আপুরা ভাইয়ারা কষ্ট পেয়ে থাকেন আর আমার কথায় ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ছোলাটা কিন্তু কষানো হয়ে গেছে, তাই আমি কিছু আলু ম্যাশ করে রেখেছিলাম, সেই ম্যাশ করা আলু ছোলার উপরে দিয়ে দিলাম। আমি রেগুলার কিন্তু আলুটাকে বুটের মতন ছোট ছোট করে কেটে দিই, আজকে একটু ম্যাশ করে ছোলা ভুনা করব, এই জন্য কিন্তু আমি আলুটাকে আগেই সিদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম। আর এভাবে আজকে খেয়ে দেখছি কেমন লাগছে ফার্স্ট টাইম। আর একটু পানি দিয়ে দিলাম, বেশি পানি দেব না, যেহেতু আলুও সিদ্ধ করা ছিল আর ছোলা তো সিদ্ধ করাই ছিল। এই তো দেখেন ছোলাটা কেমন হয়েছে, বিশ্বাস করেন ছোলাটা কিন্তু ভীষণ রকমের স্বাদ হয়েছে। দেখে দেখুন কিভাবে কেমন ঘন হয়েছে, আলুটা দেওয়াতে কিন্তু ছোলার স্বাদ দ্বিগুণ হয়ে গেছে। আর এভাবে ম্যাশ করে দিলে ছোলা ভুনাটা কিন্তু দারুণ লাগে। এই তো আমার কিন্তু ছোলা ভুনা হয়ে গেছে। এখন আমি কিছুটা ডিমের চপ আর আলুর চপ ভেজে নিব এখন। এই পর্যায়ে আমার নতুন ভাইয়া ও আপুদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। যারা আমার এই ছোট্ট চ্যানেলটিতে নতুন ভিজিট করেছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে আর আপনারা সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। এই তো আপুরা দেখেন, আমি কিন্তু এখন ডিমের চপ আর আলুর চপ ভেজে নিচ্ছি। আর আজকে আমি ডিমটাকে কেটে ভাজছি না, আস্ত ডিম চপ বানাচ্ছি। আসলে প্রতিদিন তো কেটেই চপ বানাই, আমার আজকে ইচ্ছে হলো আস্ত ডিমের চপ ভাজবো, তাই ডিমের চপগুলো কিন্তু অনেক বড় বড় হয়েছে। এই তো দেখেন ডিমের চপ আর আলুর চপ ভাজা হয়ে গেছে। তাই আমি এখন একটা একটা করে বেগুনিগুলোকে দিয়ে দিচ্ছি। ইফতারিতে কিন্তু বেগুনির চপ খেতে ভীষণ রকম ভালো লাগে, মুড়ির সাথে খেতে আরও ভালো লাগে। তবে ইফতারের সময় ফল, ভাজা পোড়া, শরবত এগুলা খেলেই কিন্তু পেট পুরো ওভারলোড হয়ে যায়। এরপরে কিন্তু আর কোনো খাবারই খাওয়া যায় না। প্রতিদিন মুড়ি খেতে পারি না। যেদিন ভাজা পোড়া একটু কম করা হয় সেদিন কয়েকটা মুড়ি খাওয়া হয়। আসলে এখন তো রোজা প্রায় শেষ হয়ে যাচ্ছে, আজকে উনিশতম রোজা।
তো দেখতে দেখতে রোজা কিন্তু শেষ হয়ে গেল। মাগফিরাতের আজকে নবম দিন আর উনিশতম রোজা। তাই ভাবলাম কিছু ইফতারি করি, কারণ অনেক দিন যাবৎ সব কিছু ভাজি না, দুই দুই একটা আইটেম করি, মানে আলুর চপ বা বেগুনি ভাজি, নইলে আলুর চপ আর ডিম চপ করি। বেশিরভাগই ডিম চপ আর আলুর চপ করা হচ্ছে আর ফল কাটা হচ্ছে। তো আজকে ভাবলাম সব ভাজাপুরি করব, কারণ রমজান মাসে এই ভাজাপুরিটা খেতে যে স্বাদটা পাওয়া যায় আর এমনি রেগুলার কিন্তু সেই আনন্দ সেই স্বাদটা পাওয়া যায় না। যেহেতু তারপরও রেগুলার ভালো লাগে না, মাঝে মাঝে ভালো লাগে। এই জন্য আজকে ভাবলাম সব ভাজাপুরি করব। এই তো বেগুনি চপটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজও ভেজে নিচ্ছি। আমার ভাইয়া ও আপুরা যারা আমার ভিডিওটা দেখতেছেন এখনও একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। আপনাদের একটা মূল্যবান লাইক আমার আমার এই ভিডিওটা আর অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করে, তাই প্লিজ মনে করে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর প্লিজ আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবেন। আর যে যে ভাইয়া আপুরা ভিডিওতে লাইক কমেন্ট আর লাইক করে চলে যান তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ আপনারা এগুলো করবেন না। যারা করেন, সবাই না, আমার অনেক আপুরা কিন্তু সুন্দর করে ফুল ওয়াচ করে দেয় দেয় আমি কিন্তু বুঝি, কিন্তু যারা ফুল ওয়াচ করেন না, শুধু লাইক আর কমেন্ট করে চলে যান, প্লিজ এটা করেন না। এতে করে আমার ভিডিওতে যেমন আমার চ্যানেলে যেমন ক্ষতি হবে, আপনাদের চ্যানেলেও কিন্তু ক্ষতি হবে। আর একটা কথা, চ্যানেলে ভিডিও দেখে চ্যানেলের মধ্যে লাইক দিয়ে শুরু করেছি বা ফুল ওয়াচ করলাম, ইনশাল্লাহ এইসব কথা না লিখে ভিডিও রিলেটেড ছোট্ট করে একটা কমেন্ট করে দিলেই হবে। দেখেন আমার ইফতারের আয়োজন কমপ্লিট হয়ে গেছে। ফল কেটে নিয়েছি, সবুজ আপেল, নাশপাতি, মালটা, খেজুর আর ভাজাপুরি তো করে নিয়েছি, সব আপনারা দেখেছেনই। আর এই তো কিছু শসা, লেবু আর টমেটো কেটে নিয়েছি। আমার একটু ছোলা ভুনার সাথে লেবু যদি নিই, লেবুর রসটা খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আর ইফতার কিন্তু আমরা করে নিয়েছি। এখন সন্ধ্যার ইফতারের পর নামাজ করার পর কিছুক্ষণ রেস্ট নিয়ে এরপর আমি একটু চা খাই। আর এই তো দেখেন মুদাসসির কাকা যে গাভীর দুধ নিয়ে এসেছিল, সেই দুধ দিয়ে আজকে একটু চা বানালাম। কি করব, চা খেলে কিন্তু অনেক ক্ষতি হয় এই দুধ চা, কিন্তু চা তো ছাড়তেই পারছি না। কি করব, কি যে করি ভেবেই পাই না, চা তো খেতেই হয়। এই তো আপুরা দেখেন চাটা বানিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রমজান মাসে রোজা রাখবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।